আসসালামুআলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শক, আমার হাতে এই পাতাটি আপনারা লক্ষ্য করুন, এটা সবাই চিনবেন, এটা কিন্তু আম পাতা। কঠিন উপকারী জিনিস, কঠিন উপকার করে আমাদের শরীরের জন্য। কী কী উপকার করে আমি আপনাদের কয়েকটা বলি। যেমন অনেকের শরীরে ফোড়া হয় বিভিন্ন জায়গায়, কোনো কিছুতে ফোড়াটা পাকতেছে না, আপনি আম পাতা, কাঁচা আম পাতা নিয়ে ভালো করে পোড়ায়ে ছাই তৈরি করুন। এই ছাইটা একটু পানি দিয়ে আপনার ফোড়া চারিপাশে প্রলেপ দিন, ইনশাল্লাহ দেখবেন যে একদিনের 24 ঘন্টার ভিতরে থেকে বের হয়ে গেছে। যাদের কিডনিতে পাথর হয়, কিডনিতে পাথর, কোনো কিছুতে কিডনি পাথর আপনার যাচ্ছে না, আপনি আম পাতাকে গুঁড়ো করুন, রোদের শুকিয়ে গুঁড়ো করুন, কাঁচা পাতা গুঁড়ো করে চা চামচের হাফ চামচ গুঁড়ো নিন। গুঁড়ো নিয়ে আপনি হাফ গিলাস গরম পানির ভিতরে দিন। হাফ গিলাস গরম পানির ভিতরে দিয়ে তারপরে সকালবেলায় বাসি পেটে পানিটা একটু ঠান্ডা হলে খেয়ে নিন এবং রাত্রে ভাত খাওয়ার আধা ঘন্টা পরে খেয়ে নিন। হাফ চামচ করে গুঁড়ো নেবেন, নিয়ে প্রত্যেকদিন দুবেলা করে খাবেন। ইনশাল্লাহ এক সপ্তাহ খান, আল্লাহ পাক চায় তো দেখবেন এক সপ্তাহ পরে টেস্ট করে দেখবেন ইনশাল্লাহ কাজ হয়ে গেছে। যাদের শরীর অতিরিক্ত ওজন, তারাও আম পাতা এভাবে চার মতন করে গরম করে খেতে পারেন, ইনশাল্লাহ ডায়াবেটিসের জন্য বেশি উপকার করে। যাদের প্রচুর আম আছে পেটে।